আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে নারকেলের পাটি সাপটা রেসিপি শেয়ার করব। আমি এখানে কুড়ানো নারকেল কিছু পরিমাণ নিয়ে নিলাম। নারকেলগুলোকে চিনি দিয়ে মেখে নেব। আমি 1 কাপ পরিমাণ চিনি দিয়ে দিলাম। আমি আন্দাজে দিয়েছি, আপনারা মেপেই দিয়েন। এরপর এগুলোকে মাখিয়ে নেব। এভাবে করে নারিকেলের পুরভরা পাটি সাপটা খেতে অসাধারণ লাগে, খুবই ভালো লাগে। সিম্পলভাবে খুব তাড়াতাড়ি সময় কম নিয়েই বানিয়ে নেওয়া যায়। আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন। আর দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখছেন আমার ভিডিওটা, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এখানে ময়দা আর কিছু পরিমাণ চিনি দিয়ে আমি এগুলোকে আবারও মিক্স করে নেব। একটা চামচের সাহায্যে মিক্স করে নিচ্ছি। এরপর ব্যাটারটা গুলিয়ে নেব কিছু পরিমাণ পানি দিয়ে। সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখুন, আমি আস্তে আস্তে এইরকম সাইজের একটা কাপ দিয়ে জল আস্তে আস্তে ঢেলে ঢেলে আমি ব্যাটারটা তৈরি করে নেব। একসাথে দেওয়া যাবে না, সামান্য সামান্য করে দিতে হবে। পরিমাণ মতো জল দিয়ে ব্যাটারটা ভালো করে গুলিয়ে নেব। যারা নতুন দেখছেন আমার চ্যানেলটি, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই দেখেন কনসিস্টেন্সিটা কীরকম হয়েছে। এইরকম পাতলা করে গুলিয়ে তারপর কড়াই বসিয়ে দিলাম চুলায়। এরপর নারিকেলগুলো দিয়ে সামান্য তেল দিয়ে দিলাম, না হলে কিছুটা তলাতে লেগে যেতে পারে। নারিকেলে এমনিতেই এক্সট্রা অয়েল থাকে, দিতে হয় না, তারপরও আমি সামান্য দিলাম। দিয়ে চুলার আঁচটা কমিয়ে তারপর আমি এগুলো ভেজে নেব। কিছু সময় ভেজে নেব। যারা নতুন দেখছেন তারা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, তাহলে আমার দেয়া প্রতিটি ভিডিও আপনাদের চ্যানেলের নোটিফিকেশন আকারে পৌঁছে যাবে। সবার কাছে আমার এই ছোট্ট একটা অনুরোধ। আর যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দিয়ে দিলাম 3টা এলাচ।
এরপর দিয়ে দিলাম কিছু দারচিনি পাউডার। দিয়ে এরপর এগুলোকে ভালো করে একটা চামচের সাহায্যে এপিট ওপিট করে মিশিয়ে নেব। দেখুন আমার নারকেলের পুর রেডি। এবার নামিয়ে নেব চুলা থেকে। একটা তাওয়া বসিয়ে দিলাম। এরপর ব্যাটারগুলো হালকা তেল, এই বোতলের মুখটা আমি ছিদ্র করে রেখেছি, তাহলে আমার সুবিধা হয়। আর ব্যাটার দিয়ে দিলাম। দিয়ে একটা ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢেকে রাখবো, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে, সময় লাগবে না আর কি। এরপর নারিকেলের পুর দিয়ে দেব। দিয়ে এক সাইড এপিট ওপিট দুই সাইড একসাথে করে তারপর আমি পিঠাটা বানিয়ে নেব এই রকম করে। এইভাবে করে প্রত্যেকটা পিঠা এইভাবে করে বানিয়ে নেব। ভীষণ মজার এই পিঠাটা, আপনারা অবশ্যই ট্রাই করবেন বাসায়। দেখুন আমার পিঠা রেডি হয়ে গেছে। এরকম করে বাকিগুলোও আমি বানিয়ে নেব। একটু একটু চেপে দিলাম যাতে পিঠাটা খুলে না যায়। এরপর বাকি তেল দিয়ে আবারও সামান্য পরিমাণ তেল দিয়ে দিয়ে দিলাম ব্যাটার। দিয়ে একটু তাওয়াটা নাড়িয়ে একটু চারিদিকে ছড়িয়ে দেব। তারপর একটু সময় ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। আগের প্রসেসে আপনাদের বোঝার সুবিধার্থে আমি আবারও দেখিয়ে দিলাম। এরপরে নারিকেলের পুরটা দিয়ে এক পিঠ এক পিঠ করে ভেজে নেব। সবাইকে ঈদের অগ্রিম শুভেচ্ছা সবার জন্য।
দেখুন আমার পিঠাটা রেডি হয়ে গেছে। এইরকম করে খুবই সিম্পলভাবে বানিয়ে নিতে পারবেন। যখন আমাদের বাসায় মেহমান আসে তখন আমরা তাড়াহুড়ো করে কোনো জিনিস বানাতে গেলে অনেক সময় লাগে, তাই এভাবে এই প্রসেসটা করে নেবেন, তাহলে খুবই সুবিধা হবে আপনাদের, ভালো লাগবে। আপনাদের জন্য অনেক অনেক দোয়ার ভালোবাসা রইল। দেখুন আমি একটা ভেঙে দেখাচ্ছি, ভিতরটা কতটা নরম আর তুলতুলে হয়েছে। দেখুন রসে ভরা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য অনেক অনেক দোয়া রইল। আল্লাহ হাফিজ।